আজ মহামান্য চেয়ারম্যান মহোদয় এবং জাকের পার্টির সম্মানিত ভাইস চেয়ারম্যান মহোদয়ের পবিত্র হুকুমে সারা বাংলাদেশে সাংগঠনিক ইউনিয়ন ব্যাপী সাংগঠনিক জনসভা চলতেছে। তারই ধারাবাহিকতায় আজকে এই দত্তপাড়া ইউনিয়নের এই সাংগঠনিক জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি এই মাদারীপুর জেলা এক আসনের অর্থাৎ শিবচর থানার জাকের পার্টির মনোনয়ন প্রত্যাশী জনাব এস এম মাসুদউদ্দিন আহমেদ, উপস্থিত আছেন জাকের পার্টির যুব ফ্রন্টের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব গুলাম কিবরিয়া স্বপন ভাই, উপস্থিত আছেন জাকের পার্টির মাদারীপুর জেলা কৃষক ফ্রন্টের সম্মানিত সভাপতি জনাব হাবিবুর রহমান হাওলাদার কাকা, উপস্থিত আছেন উপস্থিত আছেন জাকের পার্টির মূল দলের নেতৃবৃন্দ, ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্ট, যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট, শ্রমিক ফ্রন্ট এবং অর্থ এলাকার আমার আপনার কাছের মানুষ, সকলের প্রিয় মানুষ, পদ্মার মা বোনেরা, সকলের আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ বড়ই ভারাক্রান্ত মনে বলতে হয়, বাংলাদেশ একটি সমৃদ্ধশালী রাষ্ট্র ছিল অতীতেই, কিন্তু যেই সমৃদ্ধশালী রাষ্ট্রটাকে ব্যর্থ রাষ্ট্র পরিণত করা হয়েছে চক্রান্ত করে। চুয়ান্ন বছর ইতিহাস যদি আমরা দেখি, আমরা কিন্তু দুর্ভিক্ষের বলেন, দারিদ্রতা বলেন, শিক্ষা বলেন, চিকিৎসা বলেন, অন্য অন্য বিষয় কোনো বিষয়ে কিন্তু আমরা সমৃদ্ধশালী হতে পারি নাই। তার কারণ কি? আমরা কেন সমৃদ্ধশালী হতে পারলাম না? এদেশের মাটি সোনার চেয়ে খাঁটি, এদেশের মাটি এমন কোনো ফসল নেই যে বিশ্বমানের ফসল উৎপাদিত হয় এদেশে। আমাদের গার্মেন্টস সেক্টর বলেন, পৃথিবীর এক নম্বর গার্মেন্টস ব্যবস্থা আমাদের ছিল। আমরা ছোট্ট একটা দেশ, আঠারো কোটি জনসংখ্যা আমাদের, অতএব আমরা কিন্তু খুব দ্রুতই তিন থেকে পাঁচ বছরের ভেতরে আমরা একটি উন্নত কাতারে রাষ্ট্র হিসাবে আমরা পরিগণিত হতে পারতাম। কিন্তু কেন আমরা হতে পারি নাই? একমাত্র একটাই কারণ, আমরা যাদেরকে নেতৃত্ব ভার দিয়েছি তারা তারা আমাদেরকে সঠিকভাবে নেতৃত্ব দেয় নাই। তারা স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য, তাদের ব্যাংক টাকা বোঝাই করার জন্য, তাদের সন্তানদেরকে উচ্চ শিক্ষিত করে তারা বিদেশে পাঠানোর জন্য, বিদেশি বিভিন্ন সুইস ব্যাংক সহ বিভিন্ন দেশের ব্যাংক ভরাট করার জন্য তারা আসলে কলাকৌশল অবলম্বন করেছে, আমাদের দেখিয়েছে আমরা আপনাদের আপনজন। কিন্তু আমরা বারবার প্রতারিত হয়েছি, কিন্তু প্রতারণা থেকে, এই প্রতারিত হওয়া থেকেও আমরা শিক্ষা গ্রহণ করি নাই। আমরা কেন শিক্ষা গ্রহণ করতেছি না? চুয়ান্নটি বছর হয়ে গেল এদেশ, পৃথিবীর অনেক রাষ্ট্র আছে, আমাদের মধ্যপ্রাচ্য এই অঞ্চলে দেখেন, ইউরোপ ইউরোপ থেকে শুরু করে অনেক অঞ্চলে অনেক রাষ্ট্রই আছে যারা আমাদের চেয়ে পূর্বে আর তিন চার বছর পরেও স্বাধীনতা অর্জন করে তারা উন্নত স্বর্ণ শিখরে আহরণ করেছে। আমরা কেন এই দুর্ভিক্ষর কষাঘাতে জর্জরিত? আমরা কেন এই পরিস্থিতি? আমাদের শিক্ষা কেন এই পরিস্থিতি? আজ বিশ্ববিদ্যালয়গুলো বেকার সনদ পরিবহন সনদ আমাদেরকে সরবরাহ করে বলে আসছে সবাই। আসলে বেকার সনদের কারখানা হয়েছে বিশ্ববিদ্যালয়গুলা। সত্তর লক্ষ, প্রায় সত্তর লাখ মাস্টার্স কমপ্লিট করা ছেলে আজ আজ হচ্ছে বেকার। আমরা কোন দেশে আছি? আমরা কোন দেশে বসবাস করি? আমরা কাদেরকে দায়িত্ব দিয়েছিলাম এই চুয়ান্নটি বছর?